শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরাধ্যা পিজন লফটের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে সকাল সকাল একদম ভোর ভোর, এখন বাজে 4:30, 4:40 এরকম বাজে। তো সকাল সকাল চলে এসেছি আমার ছাদে, পায়রার লফটে চলে এসেছি। পায়রার লফটে চলে এসে ভিডিও করছি কেন, তার কারণ হলো গিয়ে আমার কিছু পায়রা যেগুলো আমি অ্যাড দিয়েছিলাম আমার চ্যানেলে, তো কিছু পায়রা কাল ডেলিভারি করি, আজকে কিছু পায়রা ডেলিভারি করব সকাল সকাল। আমাদের এখান থেকে ভোর 5:30টার সময় বাস আছে। তো কিছু পায়রা আছে আজকে, কিছু লক্ষা আছে, আর তিনটেই লক্ষা ডেলিভারি করব, যাবে ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম যাবে। তো তাই জন্য সকাল সকাল চলে এসেছি পায়রা লফটে, পায়রা ডেলিভারি করব। যে পায়রাগুলো ডেলিভারি করবো সেই পায়রাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন। আমি কোন কোন পায়রাগুলো ডেলিভারি করছি সেগুলো এক এক করে আপনাদেরকে সব পায়রাগুলো দেখাবো। আর কেমন হয় আমি ডেলিভারি করি সেটা তো আপনারা জানেন। চলুন পায়রাগুলো দেখাই আমার লফটে যে পায়রাগুলো আছে। আমি সব পায়রাগুলোকে আলাদাভাবে কালকে রেখেছিলাম, আলাদা খাঁচা করে আলাদাভাবে রেখে দিয়েছিলাম। তো চলুন পায়রাগুলো ধরে ধরে দেখাই। তো বন্ধুরা, এটা আমার সেকেন্ড লফট, আমার লফটের এটা সেকেন্ড লফট, আমি সেকেন্ড বানিয়েছিলাম। তো দেখুন, পায়রাগুলো ডেলিভারি করার আগে আমি পেটি একটা রেডি করেছি, এরকমভাবে পেটি রেডি করেছি। দেখুন, এই পেটিটার মধ্যেই আজ ডেলিভারি যাবে। তো পেটিটা ভালো করে চারপাশ আমি ভালো করে ফুটো করে নিয়েছি, যাতে ওদের নিঃশ্বাস নিতে কোনো সমস্যা না হয়। নিচে এরকম ভালো করে শুকনো খড় বিছিয়ে রেখেছি, যাতে ওরা পায়খানা বা পটি করলে তো গোটা গায়ে পুরো শরীরে না জড়িয়ে যায়, পালক ফালকে না লেগে যায়, তার জন্য নিচে ভালো করে বিছিয়ে রেখেছি। তো চলুন বেশি কথা বলাবো না। তো আমার যে লফট আছে, সেকেন্ড লফট আছে, তো সেখানে যাই, যে পায়রাগুলো যেগুলো আছে সেগুলো দেখুন। দেখুন, এই যে আপনারা স্ক্রিনে যে বর্তমানে যে পায়রাগুলো দেখছেন, এই সব পায়রাগুলো ডেলিভারি হবে। তো এইখানে অ্যাকচুয়ালি তিনটেই ময়ূরপঙ্খী আছে, দুটো ইন্ডিয়ান ফ্যান্টেল আছে, হোয়াইট ফ্যান্টেল দুটো আছে, আর একটা সিঙ্গেল ব্ল্যাক আমেরিকান ফ্যান্টেল। এই যে ব্ল্যাক আমেরিকান ফ্যান্টেল একটা সিঙ্গেল, আর দুটো হোয়াইট লক্ষা, মানে সাদা ময়ূরপঙ্খী যাকে বলে, সাদা ফ্যান্টেল যেগুলো বলে, এইগুলো দুটো আছে। এইটা বাচ্চা আছে সবে 1 থেকে 2 পর হবে। আর এইটা আপনার আমি যে অ্যাড দিয়েছিলাম 7-8 পরের যে ফিমেলটা, সেই ফিমেলটা এটা আছে। আর এইটা আমেরিকান ফ্যান্টেল, এটাও 1 পরে আছে। এটা একদম জাম্বো সাইজ, দেখছেন বড় সাইজ, একদম জাম্বো সাইজ। এক পরেই অনেক বড় সাইজ, আরো বড় হবে, যখন বড় হবে আরো বড় হবে ওটা। এই দেখছেন এটা সাদা সাদা লক্ষার এটা ফিমেল, আর ওইটা একটা সাদা লক্ষার বাচ্চা দুপরে। আর এইটা হচ্ছে তোমার আপনার ব্ল্যাক আমেরিকান ফ্যান্টেল, এটা আছে সিঙ্গেল এক পরে। তো চলুন পায়রাগুলোকে ধরি, ধরে এক এক করে পায়রাগুলো পেটির মধ্যে প্যাক করব। প্রথমে এই বাচ্চাটাকে ধরি ভালো করে, চলুন এটাকে ধরে ভালো করে প্যাক করে। একদম হেলদি পায়রা, খুব সুস্থ পায়রা, পায়রার কোনো সমস্যা নেই। তো একটা পায়রা এখানে ঢুকিয়ে দিলাম, এটা ভালো করে ঢাকনাটা লাগিয়ে দিই যাতে এটা উড়ে না যায়। এটা এক পরের পাখি। আর চলুন আমার আর যে দুটো পায়রা আছে, দুটো পায়রাকেও ধরি। এখানে আর একটা ফিমেল আছে, এটা একটা ফিমেল, এটা 8 পরে রানিং চলছে। আমি একা ভিডিও করছি তার জন্য দেখাতে পাচ্ছি না পায়রাগুলোকে, আমি ভালো করে নাহলে দেখিয়ে দিতাম। এটা এই দেখুন 8 পরে, এটা 8 পরে রানিং চলছে, দেখুন ঠিক আছে, এটা 8 পরে রানিং চলছে এটা। চলুন এটাকেও ঢুকিয়ে দিই এর ভিতরে। আমেরিকান ফ্যান্টেলটা ধরে নিয়ে আসি ওখান থেকে। এটা ব্ল্যাক আমেরিকান ফ্যান্টেল, এটা এক পরে রানিং চলছে, এটাকেও দিয়ে দেবো। তো বন্ধুরা পায়রাগুলো আমি তিনটে পায়রা ধরে নিয়েছি, তিনটে পায়রাই পেটিতে প্যাক করে দিচ্ছি। পায়রাগুলো খুব ডিস্টার্ব করছে। তো দাদাভাই, যে দাদাভাইকে ডেলিভারি করছি, দাদাভাই দেখে নিন আপনার তিনটে পায়রা একসঙ্গে আমি প্যাক করে আপনাকে ডেলিভারি করছি। তো পায়রাগুলো দেখে নিন, খুব হেলদি পায়রা, সুস্থ পায়রা। আপনি যেই পায়রাগুলো আপনাকে ভিডিওতে দেখেছিলাম সেই পায়রাগুলোই দেখুন আপনাকে প্যাক করে পাঠাচ্ছি। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশন হিসেবে পৌঁছে যায়।